একটা রিকোয়েস্ট করবো আমি আপনাকে ভাই, এদিকে কি অবৈধ জিনিস নাকি?
জি না, আপনি আসেন।
I high, যাইতাছেন আমারে।
এটা আমার হাফ হান্ডি, এখানে 8 পিস মাংস থাকবে, পিস রসুন, 1 পিস হাড্ডি, সব মিলায় 320 টাকা।
হান্ডি বিফে একটা কথা থাকে যে 52 রকমের মশলা, 152 রকমের মশলা, নানা রকমের মশলার ভেরিয়েশন দেখা যায়। তো আপনাদের এই হান্ডি বিফে আপনারা কত ধরনের মশলা ব্যবহার করেন?
অ্যাকচুয়ালি এটা আমরা ওইভাবে বলবো না 52 রকমের মশলা, 60 রকমের মশলা, এটা জাস্ট মানুষের ব্রেন ওয়াশ ছাড়া আর কিছু না। আমরা নিজেরাই মার্কেটে যাই, মার্কেটে যাওয়ার পরে আমরা নিজ চোখে একটা গরু পছন্দ করি, পছন্দ করার পরে সেটা জবাই দিই, জবাই দেওয়ার পরে ওখান থেকে ওই গরু থেকে মাংস নিই। চিকেন বডি কাবাব 5 পিস থাকে, 5 পিসের দাম 180 টাকা। আমাদের এই শেফ ইন্ডিয়া থেকে আসছে, উনি 12 বছর ইন্ডিয়ায় কাজ করছে।
ঢাকার মধ্যে banasree তে, এখানে তো আরো অনেক রেস্টুরেন্ট আছে, তাহলে আমরা এখানে কেন আসবো? এখানে কি সুবিধা আছে এক্সট্রা?
আমার এমন কোনো সুবিধা নাই যা আদার্স ঢাকা সিটিতে 100 রেস্টুরেন্ট থাকলে তারা দিতে পারবে। আপনি আসেন, আপনি আসেন, আমার নিজস্ব পার্কিংয়ের ব্যবস্থা আছে।
ভাই কোথায় নিয়ে যাইতাছেন আমারে? এটা পার্কিং জোন।
জি, এটা পার্কিং জোন, এখানে 6টা প্রাইভেট এবং 100-র মতো মোটরসাইকেল রাখার ব্যবস্থা আছে।